আসসালামু আলাইকুম। কৃষি কথা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই দেখুন বারো মাসি সিডলেস লেবু, থোকায় থোকায় বারো মাস হয় এভাবে। এই যে দেখুন, যদি আপনাদের চারা প্রয়োজন হয় তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে চারা দিয়ে থাকি। এই যে দেখুন থোকায় থোকায় লেবু হয়। যদি আপনাদের চারা প্রয়োজন হয় সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে চারা দিয়ে থাকি। যে চারা।